তো দেখো গাছের জবা ফুল, কত জবা ফুল দেখো, অনেক জবা ফুল এখনও মানে সকালে তোলা হয়েছে অনেক, এখনও ওখানে আছে, গাড়ির উপরে তুলে রেখেছি। তো দেখো আজকে সব ফুল পেরেছে, এখনও অনেক আছে গাছে। তো ওই ফুলগুলো আমি পুজোতে নিয়ে যাব, যেহেতু আজকে নবদ্বীপ যাব, তো ওখানে গিয়ে পোড়া মায়ের চরণে দেব। গাছের ফুল অনেক ফুল হচ্ছে, তো ভাবলাম যে নবদ্বীপ যাচ্ছি যতক্ষণ পোড়া মায়ের একটু পুজো দিয়ে নেবো। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল এগারোটা। তো আমি আর অদ্রিজা বার হচ্ছি, আমি আর অদ্রিজা যাচ্ছি নবদ্বীপ, একটু কিছু কেনাকাটা আছে, তো সেই জন্য যাচ্ছি দুজনে। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো গাড়ি এখানে, গাড়ি তো স্টেশন পর্যন্ত যাবো, স্টেশনে গাড়ি রাখবো, তারপরে
গু আছে, সেই পায়ের দিকে তাকাবে না, পায়ে দিল।
পাই পা দিই না আমি।
হ্যাঁ দি।
সামনে দিকে। ও তো দেখো নবদ্বীপ যাচ্ছি আমরা, হাত করছি তো তোর সামনে, তুই এমনি রাস্তাটা কর।
যারা ডেলিভারি করে তেল, গাড়ির তেল খরচা, তাহলে গাড়ির তেলের খরচাটা দেয়
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
কে?
এখান থেকে বল দু টাকা
কিন্তু ভিড় থাকলেই সামাজিক দূরত্ব বজায় রেখে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, তারপরেই গ্রহণ করুন।
হ্যাঁ
মন্দিরের উদ্দেশ্যে আপনার প্রণামী যথাস্থানে নিষ্ঠা সহকারে দিন। কোনোভাবে মন্দির প্রাঙ্গণ সমমনোভাব নিয়ে মন্দিরে প্রবেশ করে কিংবা নাইন টু থ্রি এইট। নমস্কার।
ভোর
নবদ্বীপ পোড়ামা মন্দিরের পক্ষ থেকে শ্রী শ্রী নবদ্বীপ বাবাকে সহ এবং নবদ্বীপ বাবাকে জানাই
বিড়লা বলছে বাড়ির ইয়ে।
জয় মা মা প্রণাম কর।
ডান দিকে রয়েছে প্রাচীন ভগবতী কালী মন্দির। বাম দিকে রয়েছে।
এইটা দাও, একটু বড় দেখেই নিই, তাই না? ধরো দেখো আমরা টুকটাক টুকটাক করে কেনাকাটা করছি, অনেকটা হয়ে গেছে। একটা কাঁসার দোকানে ঢুকবো। তো দেখো টুকিটাকি কেনাকাটা করতে করতে চলে এসেছি এখন একটা কাঁসা পিতলের দোকানে। তবে বাপ রে বাপ, কাঁসা পিতলের দোকানে তো আগুন। মানে ভেবেছিলাম একটা থালা কি বগি যেগুলো বলে না সেগুলো নেবো, সে তো মানে সে একদম সোনার সমান দাম, এখন দু হাজার টাকা কিলো। তো যাই হোক নিতে পারলাম না, একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। তো ওখান থেকে একটা যে সরাগুলো নিয়ে আমরা চলে এসেছি একটা কেকের দোকানে। তো এখান থেকে একটা অদ্রিজা একটা ছোটো মতো কেক পছন্দ করলো, ছোটো মতো না মানে ওর পছন্দ মতো, এবার আমাদের মানে কি বলবো সামর্থ্য অনুযায়ী একটা ছোটো কেক নিল ও, কারণ অদ্রিজার হচ্ছে বার্থডে। তো এটা হচ্ছে দেখো শানের দোকান। তো এই যে দেখো দুটো কাঁচি নিয়ে এসেছিলাম শান দেওয়ার জন্য। তো এখান থেকে শানটা দিয়ে আমাদের মোটামুটি কেনাকাটা সব কিছু হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তো দেখো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আর এখন স্টেশনে এসে বসে আছি। তো এখানে এসে একটু টিফিন করলাম, মুড়ি সিঙ্গারা এইসব নিয়ে খাওয়া দাওয়া করলাম। অদ্রিজা এখানে বসে আছে, আর ট্রেন ঢুকছে, গেট হয়ে গেছে, ঢুকছে অলরেডি ট্রেন।
বাবা এই তো দেখো কেনাকাটি হয়ে গেছে, আর এসে এখন আমরা বসে স্টেশনেই টিফিন করেছি, কারণ ওখানে তো টাইম পাইনি। পুজো দেওয়ার পরে যে কিছু খাবো, দুটো হোটেলে ঢুকতে গেছি পাইনি খাবার, তো তারপরে আর সময় নেই। আর তারপরে আবার অদ্রিজার আছে পড়া, তো যতটা তাড়াতাড়ি সম্ভব চলে আসার চেষ্টা করেছি।
তো দেখো আমরা নবদ্বীপ থেকে বাড়ি ফিরছি, কিন্তু অদ্রিজার আবার পড়া আছে, তো দেরি হয়ে গেছে, কিন্তু এখন মানে বাড়িতে জিনিস কটা নামিয়ে ওকে আমি দিয়ে আসবো। ওরা নামিয়ে বললে একটু লেট হবে, লেট হলেও কিছু করার নেই, বাড়ি যাওয়া।
তো দেখো বাড়িতে এসে মানে জিনিস কটা গাড়ি থেকে নামিয়েই অদ্রিজাকে পড়তে দিয়ে এসেছি। তো যেহেতু দেরি হয়ে গেছে তো ওকে দিতে গেছিলাম, দিয়ে এসেছি। ও কারো সাইকেলে চলে আসবে, আর যারা গেছে ওদের সাইকেলে চলে আসবে। তো তারপরে আবার গায়ে জল দিলাম, মানে কীরকম লাগছিল সেই সকালে একদম মাথার শ্যাম্পু করে জল দিয়ে স্নান করে গেছিলাম, যেহেতু পুজো দিলাম তো জানো যে পুজো দিয়েছিলাম, তো স্নান করে গেছিলাম, কিন্তু তবু সেই ওই ট্রেনে মানে কীরকম যেন একটা লাগে। তো আবার এসে জামা কাপড় সব ধুয়ে স্নান টান করে ভাত খেয়েছি। ওখানে কিছুই খাওয়া হয়নি, সকাল থেকে তো কিছুই খাইনি, উপোসেই ছিলাম। ওখানে পুজো দিয়ে ভেবেছিলাম ভাত খাবো, কিন্তু যে হোটেলটায় খাই সেখানে ঢুকতে গেলাম আজকে বন্ধ। তারপরে আবারও একটা জায়গায় গেছিলাম, সেখানেও বন্ধ নেই। তো আর সময়ও হয়নি, আর কিছু খাইও নি। তারপরে যে অদ্রিজা পড়া আছে এই একটা চাপ ছিল, তো সেইভাবে আর চেষ্টাও করিনি কোথাও কিছু খাওয়ার। তো অদ্রিজা খেয়েছে, ওকে ঘোল ঘোল খেয়েছিল। তারপরে ওই এমন জিনিস থেকে একটা পেস্ট্রি না কেক বলে যেগুলো ছোটো ছোটো, ওইগুলো একটা খেয়েছিল, এইসব খাওয়া হয়েছে। তারপর আমি আবার স্টেশনে এসে সিঙ্গারা একটু চাল ভাজা এইসব খেয়েছি। তো তেমন খিদে ছিল না, কিন্তু মানে সারাদিন খাওয়া হয়নি, ওই জন্য একটু ভাত খেয়ে নিয়েছি। আর এই দেখো এই একটা জিনিস নিয়েছি, আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, হুম ওর একটা ফ্রেন্ডের বিয়ের নিমন্ত্রণ আছে। তো কী দেবো কী দেবো কিছু ভেবে পাচ্ছি না। এবার আমার মেয়ে বলছে কি বেডশিট দাও। বেডশিট কী বলতো, বেডশিট কি অর্ডিনারি, মানে সবাই দেয়, আর সব ও জিনিসটা কি দেবো তো কিছুদিন ব্যবহার করার পরে সে জিনিসের আর অস্তিত্ব থাকবে না। আর এই সমস্ত জিনিসগুলো দিলে কি এগুলোর একটা জায়গায় একটা অস্তিত্ব থাকবে। তো এটা হচ্ছে পুজোয় লাগে, পুজোর জন্যটা বেশ নিয়েছি, বড় সাইজেই নিয়েছি, তো এটাই দেবো গিফটে। আরও অনেক জিনিস কেনাকাটি হয়েছে আমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। তো এখানে দেখো, এখানে দুটো ড্রেস নিয়েছি, এগুলো অদ্রিজার দুটো, দুটোই ওই মানে কি বলে এগুলো মিনি স্কার্ট না ফ্রক টাইপের এরকম দুটো নিয়েছি। আর এখানে আছে দুটো গেঞ্জি, গেঞ্জি বলো তো এক্সাইজ নাকি, একটা কালারিং নিয়েছি এটা, আর এটা হচ্ছে সাদা।
আর এখানে অদ্রিজার খাতা নিয়েছি। আর এই যে অদ্রিজার প্রশ্ন বিচিত্রা তো আগে বার হয়নি, এখন এটা হচ্ছে পারুলের। তো ও যে মাস্টার কাছে পড়ায় ও পারুল প্রকাশনী, মানে এদের স্কুলটাতেই পারুল প্রকাশনীটা বেশি পড়ানো হয়। তো এই যে পারুলের বই নিয়েছে। আর এই দেখো যে পুজো দিয়েছিলাম, তো এখানে পুজোর প্রসাদ ফুল, ও না অত টাকা নয় এটা।
এটা তো একশো বাষট্টি টাকা।
তো এই যে প্রসাদ ফুল, আর এই যে কাঁচি নিয়ে গেছিলাম দুটো শান দেওয়ার জন্য, তো এই কাঁচি দুটো দেখো। এই যে আরও কী কী জিনিস কিনে নিয়ে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে লোহার কড়াই, ছোট একটা কড়াই। এই যে দেখো এই লোহার কড়াইটা নিয়েছি ছোট, এটা হচ্ছে তেলে ভাজা করার জন্য, মানে এমনি তেলে লুচি টুচি বড়া টড়া যা কিছু ভাজা হয় এটা তেলে ভাজা করব। আর এই যে একটা অ্যালুমিনিয়ামের গামলা নিয়েছি দেখো, বেশ মোটামুটি বড়। এটা কি লাগে বাড়িতে অনেক সময় লাগে, যেরকম আটা মাটা মাখা যদি একটু হয়, বেশি কিছু হয় তো এরকম লাগে। আর নিয়েছি হচ্ছে গিয়ে কড়াই, সব বিছানার উপরেই তোমাদের দাদাভাইকে দেখাতে নিয়ে এসছি এখানে। ব্যাস এই যে দেখো একটা বড় সাইজে কড়াই নিয়েছি। বড় সাইজে বলতে কি এই হ্যাঁ তিন কিলো মাংস তো রান্না হবেই এটা। এরকম সাইজের একটা কড়াই নিলাম। এগুলো সব লাগে ঘরে টুকিটাকি কাজে লাগে, তখন এদিক ওদিক থেকে চাওয়া আনা খুব সমস্যা, তো নিজে থাকলে কি সুবিধা অসুবিধাতে লাগে। তো এই যে কড়াই এগুলো নিয়ে এসেছি। আর এই সঙ্গে দুটো ছোট ছোট এই যে স্টিলের ডিশগুলো নিয়েছিলাম, কোনো প্রয়োজনে যদি লাগে তো দুটো ডিশ নিয়েছিলাম এগুলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।